এবার আমার
তাহলে তুমি এটা মিলাতে পারো?
চেষ্টা করতেছি,
পুরোটা পারো নাকি এক সাইড পারো?
এক সাইড পারবো, পুরোটা পারবো না।
আচ্ছা ঠিক আছে, যতটা পারো মিলাও।
আচ্ছা ঠিক আছে, এক সাইড মিলাইতে।
আপনারা যাদের মিলাতে সমস্যা হয় কমেন্ট করে জানাবেন, তাদের রুবিক্স কিউব মিলানো শেখাবো 3x3।
অসুস্থ লোক লাগবে।
দর্শক, আমাদের আরেকজন ছোট ভাই এসেছে আপনাদের মাঝে, সেই Rubik's কিউবটা মিলাবে, সেই চ্যালেঞ্জটা নিচ্ছে,
খুবই টায়ার্ড। Body builder tiger Shroff. না
তার চ্যালেঞ্জ দেওয়া হলো, সেই রুবিক্স কিউবটা মিলাবে।
দাঁড়ান দাঁড়ান, ইয়ারে নাই। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তা আমার বা হাতের খেয়ে
আমি কইছি কষ্ট হইতেছি আর আমি দিলি মারামারি লাগে যেতাম।
এরে তার নাকি বাঁ হাতের কাজ, দেখুন কিছুক্ষণের মধ্যে সে মিলিয়ে দেখাবে।
মোবাইল কার?
ভাই গেলা নাই রে।
আরে না, পারবো না রে।